Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
অভয়ার মৃত্যুর এক বছর পূর্তির আগে শুক্রবার রাতে ন্যায় বিচারের দাবিতে পথে নামলেন বিভিন্ন সংগঠনের সদস্যরা। দখলের মেয়েরা, আরজিকর আন্দোলনের সহযাত্রী এবং আমরা যারা রাজপথ ছাড়িনি, এই তিন সংগঠনের যৌথ উদ্যোগে মশাল মিছিলের আয়োজন করা হয়। টেক্সটাইল মোড় থেকে মিছিল শুরু হয়ে লালদিঘি, Murshidabad মেডিকেল কলেজ ঘুরে ফের টেক্সটাইল কলেজ মোড়ে এসে শেষ করা হয় এই মিছিল। প্রায় 150 জন পুরুষ এবং মহিলা মশাল হাতে অংশগ্রহণ করেন এই মিছিলে। জাস্টিস ফর আরজিকর এবং অভয়ার বিচার চাই, এই স্লোগানে মুখরিত হয় এই মিছিলটি।
রামের বাংলায়, রোকেয়ার বাংলায় লড়াই চাই। এই লড়াই লড়ছে কে? না। মানছি না, মানব না। তাই লড়াই, লড়াই, লড়াই চাই। We want, we deserve. প্রীতিলতার বাংলায়, ঠাকুরের বাংলায়, আর নজরুলের বাংলায়, ক্ষুদিরামের বাংলায়।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.